আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আজকে আলোচনার বিষয় তওবা। সর্বপ্রথম আমি সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের জন্য তওবার দরজা খোলা রেখেছেন। তারপরে সেই মহান মানবের প্রতি দরুদ পাঠ করি, যিনি আমাদের জন্য পাপ থেকে ফিরে আসার প্রকৃত পথ দেখিয়েছেন। আমরা জানি যে পাপ করেই শেষ, পাপের পরে আর কিছু নেই, কিন্তু এমনটা নয়, বরং আমরা মানুষ, আমাদের দ্বারাই ভুল হবে, কিন্তু দুর্ভাগ্য তখন শুরু হবে যখন আমরা পাপের মধ্যে থাকতেই পছন্দ করব, পাপের পর পাপ করেই যাব। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ পাক তোমাদের সকল পাপগুলোকে ক্ষমা করে দেবেন, কারণ তিনি অত্যন্ত দয়ালু ও ক্ষমাশীল। তা আসুন আমরা জানব তওবা এর মানে কি, তওবা কাকে বলে। নাম্বার এক, হৃদয় থেকে অনুতপ্ত হওয়া। নাম্বার দুই, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। নাম্বার তিন, ভবিষ্যতে ওই কাজ আর না করার প্রতিজ্ঞা করা। তারপরে আমরা জানব তওবা কটি শর্তে গ্রহণযোগ্য হয়। নাম্বার এক, ওই পাপ কাজকে পুরোপুরিভাবে ছেড়ে দেওয়া। নাম্বার দুই, পাপের জন্য আন্তরিক অনুশোচনা করা। নাম্বার তিন, ভবিষ্যতে ওই কাজ না করার দৃঢ় সংকল্প করা। আর যদি কোনো কোনো মানুষের হক ক্ষুণ্ণ করে থাকি, তাহলে তার কাছ থেকে ক্ষমা চাওয়া, এটি হচ্ছে চতুর্থ শর্ত। তারপরে আমরা জানব যে আল্লাহ পাক কতটা দয়ালু, কারণ আমরা অনেক গুনাহ করেছি। আমরা ভাবি যে আল্লাহ পাক আমাদের ক্ষমা করবেন কি না, তাই জেনে আসি আল্লাহ তিনি কতটা দয়ালু, আমাদের তিনি ক্ষমা করবেন কি না এই সম্পর্কে জানতে আমরা যাব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি কি বলেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এতটা পরিমাণ গুনাহ করে যে তার পরি তার গুনাহ আকাশ পর্যন্ত পৌঁছে গেছে, সে যদি আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেবেন। তিনি আরও বলেন, যদি কোনো পাপী তার পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে সে এমন হয়ে যায় যেন সে পাপই করেনি। প্রিয় ভাই বোনেরা, আমরা যখন একটিবার আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, তখন বলার সঙ্গে সঙ্গে আকাশের সকল দরজা খুলে যায়, ফারিস্তারা দোয়া করতে থাকেন। তখন আল্লাহ পাক নিজেই বলেন, আমার বান্দা আমার দিকে ফিরে এসেছে, আমি তাকে ক্ষমা করলাম। প্রিয় ভাই বোনেরা, আমরা জানলাম তওবা মানে কি, তওবা কটি শর্তে গ্রহণযোগ্য হয় এবং আল্লাহ পাক তিনি কতটা দয়ালু। এইবার জানব তওবা কিভাবে করব। কারণ যখন তওবা করার নিয়ম না জানা থাকবে তখন আমাদের তওবা কবুল হওয়ার মধ্যে সন্দেহ থেকে যাবে। তাই তওবা করার কি নিয়ম আছে সেটাকে আমরা জেনে আসি। নাম্বার এক, অজু করে দুই রাকাত নামাজ পড়তে হবে। নাম্বার দুই, আল্লাহর সামনে একান্তে নিজের পাপের কথা তুলে ধরতে হবে। নাম্বার তিন, অশ্রু সিক্ত নয়নে বলুন, হে আল্লাহ আমি ভুল করেছি, আগামীতে আর করব না, আপনি আমাকে ক্ষমা করে দেন। এই এতটুকু যদি আপনি সত্যিকার হৃদয়ে বলেন তাহলে আপনি যত বড় পাপী হন না কেন আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবেন। প্রিয় ভাই বোনেরা, তওবা করতে দেরি আর করবেন না, কারণ মৃত্যু আমাদের দরজায় কড়া নাড়ছে, আওয়াজ দিচ্ছে, আমরা জানি না আমরা কালকে বেঁচে থাকবো কিনা। তাই আসুন এখনই তওবা করি। শেষ কথা বলে আমার বায়ান এখানে শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। তওবা এটি একটি শব্দ নয়, বরং একটি মানুষের জীবন বদলে দেওয়ার চাবিকাঠি। এ তওবা মানুষের জীবনে নতুন আলো নিয়ে আসে, তওবা মানুষের অন্তরকে পরিষ্কার করে, এ তওবা আল্লাহর নৈকট্যে নিয়ে যায়।
তাই আসুন আর দেরি না করে আমরা সকলে একান্ত মনে আল্লাহর কাছে তওবা করি। আল্লাহ পাক আমাদের নিশ্চয়ই ক্ষমা করবেন, কারণ তিনি অত্যন্ত দয়ালু ও ক্ষমাশীল। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে প্রকৃতপক্ষে আল্লাহর কাছে তওবা করা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।